এই ভূমিকম্প হওয়া এটা আমাদের জন্য বড় সিগন্যাল। এরকম বিভিন্ন বার্তা আল্লাহ বারবার দিচ্ছে, বান্দা তোমার কিসের ক্ষমতা, কিসের ক্ষেপণাস্ত্র, কিসের এমপি, কিসের মন্ত্রী, আমার একটা ঝাঁকুনির সামনে রাষ্ট্রপতি থেকে রিক্সাওয়ালা পর্যন্ত সেকেন্ডের ভেতরে অসহায় হইতে দেরি হবে না। এরপরেও কি তুমি ফিরে আসবে না? আমার মালিক তো এরকম অসংখ্য সিগন্যাল আমাদেরকে দিচ্ছে, এরপরেও আমারও হেদায়ত হয় না, আমাদেরও হেদায়ত হয় না। দিন শেষে আমরা আল্লাহর অবাধ্য হয়ে যাচ্ছি। দশতলা পাঁচতলা বিল্ডিং করেছি, আমি সেফ জোন মনে করেছি যে আমার ঘরে আমি সেফে থাকবো, বিল্ডিং কি হয়ে গেছে, ফেটে গেছে। দুইজনের সংবাদ ছিল, এখন তিনজন, এখন বলছে কজন মারা গেছে, চারজন। সামান্য ঝাঁকুনিতে চারজন কি হয়ে গেছে, মারা গেছে। তাহলে এই দৃশ্য দেখার পরে আমরা কি বেনামাজি হব না নামাজি হব? নামাজি হব। আমরা কি তওবা থেকে দূরে থাকবো না তওবা করব? তওবা করবো। এটাই হচ্ছে স্বাভাবিক বিষয়। লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা বুঝতে পারো। তো আল্লাহ ভূমিকম্প দিলেন, করোনা ভাইরাস দিলেন, লাআল্লাকুম তাকিলুন, যেন আমরা বুঝতে পারি। তাহলে আমরা যখন অঘটন দেখলাম, দুর্ঘটনা দেখলাম, আমরা যখন দেখলাম একটা ঝাঁকুনির সামনে আমরা অসহায়, আমাদেরকে ফেরত আসা দরকার। আল্লাহ বলে ইউরিকুম, তোমরাই দেখেছো, আয়াতিহি, আমার নিদর্শন, আমার নিদর্শন তোমাদের চোখের সামনে ছিল, তোমরা দেখেছো। করোনা ভাইরাসে লকডাউনে তুমি কিভাবে অসহায় হয়েছো, তুমি দেখেছো। শাটডাউনে মসজিদের দরজা কিভাবে বন্ধ হয়েছে, তুমি দেখেছো। একটা ঝাঁকুনির সামনে তুমি কিভাবে অসহায় হয়ে গেছো, তুমি দেখেছো। লাআল্লাকুম তাকিলুন, যাতে তোমরা বুঝতে পারো, গবেষণা করতে পারো, চিন্তা করতে পারো। কিন্তু আল্লাহ বলে এই ঘটনা ঘটার পরে ফলাফল কি জানো? আমরা বললাম মালিক ফলাফল কি? আল্লাহ বলে সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া। এই দৃশ্য দেখার পরে বনি ইসরাইলের অন্তর পাথরের মতো কঠিন হয়ে গেছে। শুধু পাথর নয়, আও আশাদ্দু কাসওয়া, এর চেয়ে আরো বেশি কঠিন হয়ে গেছে। ফিরে আসা দূরের কথা, আরো কি হয়ে গেছে, অবাধ্য হয়ে গেছে। যেদিন ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, সমস্ত কিছু কাঁপতে থাকবে, সমস্ত কিছু ঘর্ষণ করতে থাকবে, তখন কি হবে? ও আখরাজাতিল আরদু আসকালাহা, কবরের ভিতরে যেটা আছে সেটা জিন্দা হয়ে কি হয়ে যাবে, বের হয়ে যাবে। তো তোমার তো বোঝা উচিত আমার ফিরে আসা দরকার, কারণ মরার পর আমি মরে যাব না, আমাকে উঠতে হবে, হিসাব দিতে হবে। অন্তর নরম হওয়ার কথা ছিল, আল্লাহর দরবারে সারেন্ডার করার কথা ছিল, সুবহানা রাব্বিয়াল আলা বলে মাথা ঝুঁকায়া দেওয়া দরকার ছিল। আল্লাহ বলে কিছুই হয় নাই। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা হিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া, তাদের অন্তর এই নিদর্শন দেখার পর পাথরের মতো শক্ত হয়ে গেছে। আও আশাদ্দু কাসওয়া, পাথরের চেয়ে আরো বেশি কঠিন হয়ে গেছে। তা আল্লাহ বলতেছে, তুমি ভূমিকম্প দেখার পরে তোমার অন্তর কি হয় নাই, নরম হয় নাই, তুমি আরো কি হয়ে গেছো, কঠিন হয়ে গেছো। দুনিয়া তোমাকে এমন পেয়ে বসেছে, তোমার কাছে ভূমিকম্পটা মস্কারি মনে হবে। কিছুক্ষণ পর দেখবেন কেউ হয়তো বা টিকটকে এই ভূমিকম্প নিয়ে ট্রোল করতেছে, এরকম দেখবেন। কারণ আমরা যেখানে কবর নিয়ে ট্রোল করি, কবরের উপর জুয়া খেলিতে এখন আপনি দেখবেন গ্রামগঞ্জে কবরস্থান আছে না, সেখানে বসে তাস খেলা আসর বসাই দিছে। কিসের উপরে? কবরস্থানের উপরে সাটাইতে বসে সেখানে কি চলতেছে। আপনারা যারা গ্রামের মানুষ, তারা অলরেডি নিজের চোখে এই দৃশ্যগুলো দেখে আসতেছেন যে কবরের উপর বসে মানুষ জুয়া খেলতেছে, কবরের উপর মানুষ তাস খেলা খেলতেছে, কবরের উপর মানুষ কাঠ খেলা খেলতেছে। কবরকে নিয়ে এদিকে একজন সালাম দে, ওইদিকে একজন ওয়ালাইকুম সালাম বলে টিকটকে ট্রোল করছে। তো যেখানে কবর নিয়ে মস্কারি করছে, সেখানে যে ভূমিকম্প নিয়ে টিকটক করবে না বাঙালি, এটা কি আর বলার কোনো সুযোগ আছে? না। দেখবেন তিন ঘন্টা পরে এটা নিয়েও কি হয়ে গেছে, ট্রোল হয়ে গেছে। দেখবেন এরকম শুরু করেছে। তা আল্লাহ বলছে, সুম্মা কাসাত কুলুবুকুম মিম বাদি জালিকা, এই ঘটনা ঘটার পরে তোমাদের অন্তর কঠিন হয়ে গেছে। ফাহিয়া কাল হিজারা, এটা পাথরের মতো শক্ত হয়েছে। আও আশাদ্দু কাসওয়া, আরে পাথরের চেয়ে আরো বেশি কি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। যেখানে তোমার ফিরে আসার দরকার ছিল, তুমি আরো বেশি কি হয়েছ, অবাধ্য হয়েছ। এই ভূমিকম্প দেখার পরে সন্ত্রাস কি সন্ত্রাসী ছেড়ে দিয়েছে? চাঁদাবাজি কি চাঁদাবাজি ছেড়ে দিয়েছে? খুনি কি খুন করা ছেড়ে দিয়েছে? পাপী কি পাপ করা ছেড়ে দিয়েছে? নামাজ না পড়া ব্যক্তি কি নামাজ পড়া শুরু করেছে? না। আল্লাহ বলে, তোমার চোখের সামনে আমি নিদর্শনও দেখাইলাম, আবার তোমার অন্তর কি হয়েছে সেটাও বর্ণনা করলাম, পাথরের মতো শক্ত হয়েছে। আও আসাদ্দু কাসওয়া, আরে পাথর যতটুকু শক্ত হয় না, তার চেয়ে তোমার অন্তর আরো বেশি শক্ত হয়ে গেছে। তো যেখানে হেদায়ত হওয়ার কথা সেখানে কি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। এখন আল্লাহ বলতেছে, বান্দারে, ওয়া ইন্না মিনাল হিজারা, এমনও কিছু পাথর আছে, ইন্নামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার, পাথর দেখতে শক্ত হবে, কিন্তু এমনও কিছু পাথর আছে ওই পাথর নিচ থেকে ফেটে তার থেকে নদীর পানি, ঝর্ণার পানি বের হওয়া শুরু হয়ে গেছে। এমনও পাথর আছে না যে পাথর থেকে ঝর্ণা বের হয়? বাংলাদেশেও তো আছে। পাহাড়ের উপর থেকে কি হয়, ঝর্ণা আসে, এটা কোত্থেকে বের হয়? পাথর থেকে বের হয়। তাহলে ওয়া ইন্না মিনহা, এমনও কিছু পাথর আছে, লামা ইয়াশাক্কাকু, যখন ওই পাথরকে আঘাত করে ভাঙ্গা হয়, ফায়াখরুজু মিনহুল মা, সেই পাথর থেকে অটোমেটিক পানি বের হয়ে যায়। আর কিছু পাথর আছে ভিতরে কি নাই? পানি নাই, নিচ থেকে ঝর্ণাও বের হয় না, বাংলে পানিও, কিন্তু এমনও পাথর আছে, ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ, কিছু পাথর আল্লাহর ভয়ে নত হয়ে ধসে পড়ে গেছে। আজকে ভূমিকম্প হয়েছে না? দেখেন পাহাড় থেকে কিছু পাথর ধসে কি হয়ে গেছে? নিচে পড়ে গেছে। কার ভয়ে? মাওলার ভয়ে। আল্লাহ বলতেছেন, ও বান্দা, আমি তো তোকে বললাম পাথরের মতো শক্ত হয়ে আছিস, কিন্তু পাথরের তো কিছু কোয়ালিটি আছে, তুমি তো পাথরের মতো হইতে পারো নাই। পাথর তো মাঝে মাঝে আমার ভয়ে চোখের পানি ছেড়ে দেয়, পাথর তো মাঝে মাঝে আমার ভয়ে যখন দেখে কোনো বিপদ আসছে, কোনো ভূমিকম্প আসছে, কোনো তুফান আসছে, তার উপর যখন আঘাত আসে, সে ভয়ে চোখের পানি বের করে দেয়। আর কিছু পাথর আছে হৃদয়টা কঠিন, ভিতরে কোনো পানি নাই, কিন্তু আল্লাহর ভয়ে নত হয়ে ধসে পড়ে যায়। কিন্তু তোমার কাছে ওই হৃদয়টা নাই কেন? আপনি যদি এই তিনটা পাথরের কথা মনে করেন, আপনি মনে করবেন আল্লাহ পাথরের কথা বলছে। আমি বলি না, পাথরের কথা বলে নাই, আল্লাহ মানুষের কথা বলেছে। কেন? মানুষের হৃদয়কে আল্লাহ পাথর বানাইছে, ওই হৃদয়ের ভিতর পানি থাকে, ওই পানির নাম ঈমান। লামা ইয়াশাক্কাকু, তাকে আঘাত করলে, তাকে কি করলে? আঘাত করলে ফায়াখরুজু মিনহুল মা, তার থেকে পানি চলে আসে, পানি বের হয়ে যায়। ভিতরে হৃদয় আছে, হৃদয়ের ভিতরে ঈমান নামক পানি আছে, কিন্তু আঘাত না করলে এটা কি হয় না? বের হয় না। অনেক বেনামাজি অ্যাক্সিডেন্ট দেখলে নামাজি হয়ে যায়, অনেক বেনামাজি করুণ কোন দৃশ্য দেখলে হেদায়েত পেয়ে যায়। আঘাত পাইলে অনেক মানুষ সন্তান নিজের সামনে যখন চলে যায় দাড়ি টুপি দেখে নামাজি হয়ে যায়। এরকম আঘাত পাইলে অনেক পাথর থেকে পানি বের হয় কি হয় না? হয়। আল্লাহ বলে পাথর শক্ত, কিন্তু এই পাথরও মাঝে মাঝে ফেটে ঝর্ণা হয়ে যায়, মাঝে মাঝে পাথরকে আঘাত করলে পানি বের হয়ে যায়। কিছু পাথর হৃদয় এত কঠিন পানি বের হয় না, কিন্তু আল্লাহর ভয়ে কি হয়ে যায়? নত হয়ে যায়। কিন্তু তুই এমন কঠিন হয়ে গেছিস, পানি তো বের হয় না, আঘাত করলেও পানি বের হয় না, ভূমিকম্পের মতো আযাব দেখার পরেও পাথরের মতো নত হয়ে ধসে পড়া উচিত ছিল, সেটাও তোর হয় না। আসাদ্দু কাসওয়া, তুই এমন কঠিন হয়ে গেছিস, তোর ভেতরে মাওলার গজব, আযাব, কাহারিয়ত, জালালিয়ত একটু আকর্ষণ করে না। আল্লাহ বলছে ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন, শুনে রাখ, তোমরা যাই করো সেই বিষয়ে আমি অজানা নই। এই যে ভূমিকম্প, এটা সিগন্যাল। আল্লাহ বলছে পাথরের মতো কঠিন হইলেও তিন প্রকার পাথর আছে। কোন পাথর ফেটে ঝর্ণা বের হয়ে যায়, কোন পাথর আঘাত করলে পানি বের হয়ে যায়, কোন পাথর আল্লাহর ভয়ে নত স্বীকার করে ফেলে। বান্দারে, তুই যদি পাথরের মতো কঠিন হয়ে যাস তাহলে হয়তো এমন ভাবে ফেটে যা যেন ওই চোখ দিয়ে মাওলার ইশকের পানি বের হয়ে যায়। যদি এটাও না হয়, ভূমিকম্পের আঘাতে, সুনামির আঘাতে, করোনা ভাইরাসের আঘাতে তোর হৃদয়ে এমন ভাবে আঘাত কর যেন পাথর ভেঙে আমার আল্লাহর প্রেমের, নবীর প্রেমের পানি বের হয়ে যায়। যদি চোখ শুকিয়ে যায়, মোনাজাত করলেও চোখ দিয়ে যদি পানি বের না হয়, আল্লাহর ভয়ে মাথাটাকে কি করে দে? নত করে দে। এই তিন প্রকারের বাইরে যাস না। কেন? এই তিন প্রকারের বাইরে গেলে বান্দার বান্দা থাকে না, উলা ইকা কাল আনআম, চতুষ্পদ জন্তু হয়ে যায়। যে চতুষ্পদ জন্তু হয় তার প্রতি মাওলার কোনো এহসান থাকতে পারে? তাহলে আজকে আমাদের ফিরে আসার দরকার আছে না নাই? তাহলে এই ভূমিকম্প আমাকে সিগন্যাল দিচ্ছে, তুমি কি আসো, ফিরে আসো। তোমার হৃদয় পাথর হয়েছে আমি জানি, কিন্তু পাথরের দিকে তাকাও না। কোনো পাথর ফেটে ঝর্ণা বের হয়ে গেছে, কোনো পাথরকে আঘাত করলে পানি বের হয়ে গেছে, কোনো পাথর পানি দিতে না পারলেও আল্লাহর ভয়ে মাথা কি করে ফেলেছে, নতে দশ হয়ে গেছে। আর তুমি পাথরের মতো শক্ত হয়েও মালিকের দরবারে ফিরে আসতে পারো নাই। কখন ফিরে আসবা? আমার মালিক বলে ফিরে আসো, তুমি যাই করো আমি অজানা নয়, আমি সব জানি। এখনই সময় আছে। সতেরো সেকেন্ডের ভূমিকম্প কাঁপিয়েছে, যেদিন ইসরাফিল ফুৎকার দিবে সেদিন কাঁপানোর পর তুমি বেঁচে থাকবা না, তুমি আল্লাহর সামনে দাঁড়াতে হবে। তাহলে আজকেই সুযোগ, আমাকে রহমানের সামনে কি করতে হবে? ফিরে আসতে হবে।